এই যে আমার গুরুজনেরা এসেছেন, খালি পায়ে এসেছেন, ছেঁড়া জামা কাপড় পরে এসেছেন, তারা নিজের জন্য নয়, তারা আগামী ভবিষ্যতের জন্য এসেছেন, যাতে তার নিজের আগামী ভবিষ্যতের প্রজন্মরা সঠিক জায়গায়, সঠিকভাবে, সঠিক ন্যায্য স্থানে তাদের যে দাবি দাওয়াগুলো আছে এবং যে স্থানগুলো আছে, সেই স্থানগুলো।
থেকে ব্যথার ব্যাপার, যে আদিবাসী সাঁওতালদের সাথে কথা বলতেও উচ্চ শ্রেণীর মানুষদের তুই তোকারি করতেও দ্বিধাবোধ হতো না, তারা এখন আমাদের কাস্ট সার্টিফিকেট দখল করে নেবার একটা চক্রান্ত চলছে। সেই তথাকথিত বুদ্ধিজীবী মানুষ যারা আছে, আদিবাসী মানুষকে সমাজের সব থেকে নিকৃষ্টতম মানুষ বলে বা সমাজের মানুষ বলে মনে করেন, তাদের জাতটা চুরি করতেও তাদের কোনো রকম কার্পণ্য বোধ হচ্ছে না। ᱥᱟᱱᱟᱢ ᱜᱚ ᱵᱟᱵᱟ, ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱮᱵᱚᱝ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱤᱧᱟᱹᱜ ᱛᱚᱨᱚᱯ ᱠᱷᱚᱱ ᱞᱟᱥᱟᱲᱦᱮᱫ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨᱤᱧ ᱪᱟᱞ ᱟᱠᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱜᱟᱛᱮ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢ ᱥᱮ ᱦᱩᱰᱤᱧ ᱠᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢᱤᱧ ᱪᱟᱞ ᱟᱠᱚ ᱠᱟᱱᱟ᱾ আজকে এখানে আমরা যে সমস্ত আদিবাসী মানুষজন এসে উপস্থিত হয়েছি, কম বেশি আপনারা জানেন যে কেন আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, নিজের অধিকার নেবার জন্যই এখানে আমরা বলতে এসেছি, বা সেই অধিকারটা যাতে ন্যায্যভাবে পাওয়া যায় তার হয়েই দু চার কথা বলতে এসেছি। আমরা কেউ বা আমি নিজে মনে করি আমি খুব বড় বোদ্ধা বা খুব বড় বুদ্ধিমান লোক নই। এখানে অনেক অনেক বুদ্ধিমান মানুষ রয়েছেন, আমাদের সমাজের অনেক জ্ঞানী মানুষ রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন আদিবাসী দাবি দাওয়া নিয়ে লড়াই করছেন, বিভিন্ন জায়গায় লড়াই সংগঠিত করেছিলেন, চলেছেন এবং আদিবাসী মানুষজনদের যারা খেটে খাওয়া নিপীড়িত শোষিত, তাদেরকে নিয়ে ছোট ছোট মঞ্চ তৈরি করে তাদের অধিকারটা আদায় করার জন্য লড়াই করছেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত সংগঠন আমরা লড়াই করছি তাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক মদতেই বলুন, প্রশাসনিক তৎপরতাতেই বলুন, তাদেরকে ছোট ছোট করে ভেঙে দেওয়ার একটা চেষ্টা বা প্রচেষ্টা চলছে। সেটা আমরা একটু চোখ কান খোলা রাখলেই বুঝতে পারছি। কখনো কোনো দল থেকে কাউকে ভাঙিয়ে নিয়ে কোনো না কোনো রাজনৈতিক দলে যোগদান করিয়ে দেওয়া হচ্ছে, যাতে সেই সংগঠনের মেরুদণ্ডটা বাঁকা করা যায় বা সেই সংগঠনের যারা মুখ, সেই সংগঠনটা যাতে কিছুদিনের জন্যও থমকে যায়। আমাদের সমস্ত সংগঠনের পক্ষ থেকে দাবি একটাই, এই ইনফরমেশন বা এই যে লড়াইটা আজকে যে সমস্ত মানুষজন, আমার বাবা, আমার বাবার বয়সী, আমার মায়ের বয়সী, আমার কাকিমা, আমার জেঠু বা আমার বয়োজ্যেষ্ঠ যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন, তাদের পোশাক আশাক দেখলেই বোঝা যায় তারা সমাজের কোন শ্রেণী থেকে বিলং করেন।
তারা কেন হঠাৎ, তাদের তো কোনো ডিমান্ড নেই, তারা সকালবেলায় কাজে বেরিয়ে যায়, বিকালবেলায় বাড়ি ঢোকে, যেটুকু লেবার চার্জ পায় সেইটুকু লেবার নিয়েই, সেইটুকু পয়সা নিয়েই তারা কিন্তু শান্তিতে সমাজের মধ্যে বসবাস করে, নিজের সংস্কৃতি, নিজের ভাষাটার চর্চা করে। এবং সেই সংস্কৃতির জন্য আজকে দেখা যাচ্ছে কারো না কারো খুব বড় ভক্তি, দয়া মায়া হচ্ছে, যার জন্য আমাদের সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য অনেক রকম দান অনুদানের চেষ্টা হচ্ছে। কিন্তু আমার যেটা পূর্ববর্তী বক্তা বললেন যে আমাদের সংস্কৃতি চর্চার জন্য যখন কোনো না কোনো সরকার ছিল না, যখন হয়তো দেশ স্বাধীনই হয়নি, তার আগে থেকেই তো আমাদের সংস্কৃতি আমাদের সমাজের মধ্যে প্রচলিত ছিল, যেটা আবহমান কাল থেকে যেমন জলের ধারা বয়ে চলে সেইভাবেই ধারায় বয়ে আসছে এবং সমাজের মূল স্রোতে আছে। বিশেষ করে আদিবাসী সমাজের মধ্যে সেই ধারা রয়েছে। আজকে খুব দুঃখের সাথে বলতে হয় যে আমরা আদিবাসী মানুষ, আমরা সমাজের যারা সেই তথাকথিত বুদ্ধিজীবী মানুষ যারা আছে, আদিবাসী মানুষকে সমাজের সব থেকে নিকৃষ্টতম মানুষ বলে বা সমাজের মানুষ বলে মনে করেন, তাদের যাত্রা চুরি করতেও তাদের কোনো রকম কার্পণ্য বোধ হচ্ছে না। সমস্ত রকম চুরি আমরা দেখছি প্রত্যেক দিন, খবর কাগজ বা টিভি মিডিয়া বা সোশ্যাল মিডিয়া দেখলেই আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিন কোনো না কোনো চুরির খবর হচ্ছেই। সব থেকে ব্যথার ব্যাপার, যে আদিবাসী সাঁওতালদের সাথে কথা বলতেও উচ্চ শ্রেণীর মানুষদের তুই তোকারি করতেও দ্বিধাবোধ হতো না, তারা এখন আমাদের কাস্ট সার্টিফিকেট দখল করে আমাদের যেসব জায়গায় আমাদের বাবা সাহেব আম্বেদকর আমাদের সংরক্ষণের যে জায়গাটা করে দিয়েছিলেন, যাতে পিছিয়ে পড়া মানুষ এগিয়ে আসতে পারে, তাদের প্রতিনিধিত্ব রাখতে পারে, সেই জায়গাগুলোও দখল করে নেবার একটা চক্রান্ত চলছে। আমরা তো বাবা কারো মন্দির মসজিদ দখল করতে যাইনি। ᱦᱮᱸ, ᱪᱟᱞᱟᱣ ᱟᱠᱟᱱᱟ ᱵᱚᱱ ᱛᱤᱥ ᱦᱚᱸ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱢᱚᱱᱫᱤᱨ ᱠᱚᱨᱮ ᱠᱟᱹᱡ ᱪᱩᱞᱩᱝ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱢᱟᱥᱮ? ᱵᱟᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱣ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮ? ᱮᱠᱫᱚᱢ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱟᱫᱟᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱤᱡᱩᱜ ᱟᱵᱚᱱ ᱥᱮ ᱵᱟᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ? ᱟᱹᱰᱤ ᱵᱷᱟᱹᱜᱤ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱠᱚᱲᱟᱢ ᱨᱮ ᱛᱤ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱱᱩᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱚᱵᱷᱢᱮᱱᱴ ᱥᱮ ᱱᱩᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱫᱚᱞ ᱱᱚᱝᱠᱟ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱪᱚᱭᱮᱫᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱮᱜᱮᱱᱥᱴ ᱨᱮ ᱫᱚᱨᱠᱟᱨ ᱯᱟᱲᱟᱜ ᱠᱟᱱ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ 44ᱴᱤ ᱜᱚᱱᱚᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱢᱮᱥᱟ ᱠᱟᱛᱮ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱨᱮᱱᱟᱜ ᱨᱟᱡᱽᱯᱚᱛᱷ ᱵᱚᱱ ᱚᱵᱚᱨᱳᱫᱷ ᱞᱮᱫᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱫᱚᱨᱠᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱤᱧ ᱫᱚ ᱮᱠᱫᱚᱢ ᱦᱩᱰᱤᱧ ᱦᱩᱰᱤᱧ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱲ ᱠᱟᱹᱱᱟᱹᱧ᱾ ᱟᱵᱚ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱟᱹᱴᱩ ᱠᱷᱚᱱ ᱞᱟᱹᱴᱩ ᱦᱚᱲ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱞᱟᱹᱴᱩ ᱠᱷᱚᱱ ᱞᱟᱹᱴᱩ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱠ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱫᱚᱨᱠᱟᱨ ᱵᱳᱫᱷᱚᱭ ᱟᱵᱚ ᱯᱚᱠᱮᱴ ᱵᱚᱱ ᱢᱤᱴᱤᱝᱟ᱾ ᱯᱚᱠᱮᱴ ᱢᱤᱴᱤᱝ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱮᱜᱮᱱᱥᱴ ᱨᱮ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱᱟᱜ ᱮᱜᱮᱱᱥᱴ ᱨᱮ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱹᱛᱤ ᱥᱟᱶᱛᱟ ᱨᱮᱱᱟᱜ ᱮᱜᱮᱱᱥᱴ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱠᱚ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ, ᱩᱱᱠᱩ ᱚᱲᱟᱜ ᱨᱮᱵᱚᱱ ᱜᱷᱮᱨᱟᱣ ᱠᱚᱣᱟ ᱮᱵᱚᱝ ᱩᱱᱟᱹᱜ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱵᱚᱱ ᱜᱷᱮᱨᱟᱣ ᱠᱚᱣᱟ ᱡᱚᱛᱚᱠᱷᱚᱱ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ ᱛᱟᱞᱟ ᱨᱮᱱᱟᱜ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱨᱮᱱᱟᱜ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱹᱛᱤ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱯᱚᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱡᱚᱛᱚᱠᱷᱚᱱ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱧᱟᱢᱟ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱮᱥᱩᱨᱮᱱᱥ, ᱛᱚᱛᱚᱠᱷᱚᱱ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱫᱚᱨᱠᱟর ᱯড়ে ᱠᱷᱟᱱ মুড়ি নিয়ে এসে খাবো। দরকার হলে আমরা তো দেখেছি কোনো কোনো চোরকে, কোনো কোনো ডাকাতকে, কোনো কোনো রাহাজানকে বাঁচানোর জন্য বড় বড় আন্দোলন হয়, দেখছি। আপনারা কিছুদিন আগেই দেখেছেন সব বড় বড় নেতা মন্ত্রী আছে, সে যে কোনো দলেরই হতে পারে, আমার পার্টিকুলার কোনো দলের কিছু বলার নেই। তাদের এরা সব বড় বড় সম্পদ, কিন্তু সব থেকে বড় সম্পদ যেটা আদিবাসীদের খেটে খাওয়ার বা থাকার জায়গা, সেই সমস্ত জায়গা জমি চুরি করে নিয়ে শয়ের বিঘের ওপর শয়ের বিঘে চুরি করে নিয়ে তারা রিসর্ট করছেন, তারা বাংলো বানাচ্ছেন। আমরা যারা খেটে খেতাম, সেই জায়গা চাষ করে খেতাম, সেই জায়গাটাও তো শেষ হয়ে যাচ্ছে। আমি দূরের কথা বলবো না কে কোথায় কি করেছে। এখন আমরা দেখছি আমাদের এই যে আদিবাসী কল্যাণ সমিতি, তাদের স্যালুট করি, তাদের নেতৃত্বকে স্যালুট করি একটাই কারণে, যে ইস্যুটা সব থেকে বড় ইস্যু, যে ভিতর থেকে কি করে একটা জাতির ভেতরে ঘুম ধরিয়ে দেওয়া যায়। আসলে আপনারা ᱯᱮ ᱧᱮᱞ ᱟᱠᱟᱫ ᱥᱮ, ᱩᱱᱠᱩ ᱦᱩᱰᱤᱧ ᱦᱩᱰᱤᱧ ᱜᱩᱰᱩ ᱠᱚᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱥᱮᱬᱟ ᱥᱮᱬᱟ ᱡᱟᱦᱟᱸ ᱵᱩᱨᱩ ᱠᱚ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱩᱱᱠᱩ ᱵᱷᱤᱛᱤᱨ ᱛᱮᱠᱚ ᱵᱚᱞᱚᱱᱟ ᱟᱨ ᱥᱮᱬᱟ ᱵᱩᱨᱩ ᱠᱤᱱᱛᱩ ᱠᱚ ᱫᱷᱟᱥᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱠᱚ ᱥᱮ ᱵᱟᱝᱟ? ᱮᱠᱫᱚᱢ ᱠᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱴᱷᱤᱠ ᱮᱭ ᱨᱚᱠᱚᱢ কোনো না কোনো কাস্টকে দিয়ে যাতে আমাদের নিজেদের অধিকারটা আমাদের নিজেদের জাতিরা সঠিক জায়গায় না গিয়ে বলতে পারে, তার জন্য fake st certificate ধীরে ধীরে দেওয়া শুরু হলো। এই আদিবাসী কল্যাণ সমিতিকে আমি বলি, আপনারা সঠিক জায়গাটা ধরলেন, সঠিক জায়গাটা প্রমোট করলেন যে না, আমাদের নিজেদের জাতির যে শংসাপত্র, আমরা শিডিউল ট্রাইবস যে একটা আমাদের একটা যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর যে সূচি, যার দ্বারা আমাদেরকে ডিভাইড করা যায় যে এরা আদিবাসী, এরা আদিবাসীর কোন ক্যাটাগরির লোক, সেই জায়গাটাও ধীরে ধীরে আমাদের মানে চুরি করে নেওয়ার একখানা চক্রান্ত চলছে। বেশি কথা বলবো না, অনেক ভালো ভালো লোক আছেন, অনেক ভালো ভালো কথা বলবেন। শুধু এইটুকু বলবো, আমাদের এই পশ্চিম বর্ধমানের কথাই বলবো, দূরের কথা বাদ দিন। পশ্চিম বর্ধমানে আমাদের সালানপুর থেকে কাঁকসা পর্যন্ত বলবো প্রচুর জায়গা ছিল। আমরা যেহেতু একদম গ্রাউন্ড লেভেলে নেমে প্রত্যেক দিন বিভিন্ন রকম লড়াইয়ের মধ্যে আছি, কিছু কিছু অফিসার এই পশ্চিম বর্ধমানের কিছু কিছু পুলিশ ডিপার্টমেন্টের লোক, আজকে পুলিশ ডিপার্টমেন্টের বড় বড় অফিসার, তারা যদি আমাদের সহযোগিতা না করতেন ওই টাইমে আমাদের লড়াইয়ে, আজকে বহু আদিবাসী মানুষের জমি আমরা ফিরিয়ে দিয়েছি, বহু আদিবাসী মানুষজনকে আমরা কলকারখানায় কাজ দিয়েছি, শুধুমাত্র সেই অফিসারদের সদিচ্ছা ছিল বলে। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আদিবাসী মানুষজন যখন কোনো কথা বলতে যায়, হয়তো জানি না তাদের ওপরে কি প্রেসার থাকে, থাকতেই পারে, জানি না, কোনো অদৃশ্য হাত থাকে, যাতে যে ন্যায্য অধিকারটার জন্য আদিবাসী মানুষজনরা কথা বলছে সেই ন্যায্য অধিকারটাও যাতে না পায়, তার জন্য ভয় দেখানো, ধমকানো, চমকানো, বহু রকম কথাবার্তা চলছে বা হয়। যারা ইন্টেলিজেন্সের লোক আছেন তাদেরকেও আমরা বলি যে আপনারা একটা কথা খুব ভালো করে আপনার হায়ার বা সুপিরিয়র অথরিটিকে বলে দেবেন যে আদিবাসী মানুষজন কিন্তু কোনো ফুটবল নয় যে ভোটের সময় একবার এই দিকে লাত মারবো ওই দিকে চলে যাবে, আবার ভোট হয়ে গেলে একবার ওই দিক থেকে লাত মারবো এই দিকে চলে আসবে। আরে ধামসা মাদল আমাদের সারা জীবনের জন্যই ছিল, আমাদের আর দরকার নেই। দিচ্ছেন, খুব ভালো লাগছে, যত দেবেন তত নেবো। আরে আমাকেও যদি কেউ দেয় আমি নিয়ে রেখে দেবো, আমি তো বাজাতে পারি। যারা বাজাতে পারেন না তাদেরও বলবো আপনারাও ধামসা মাদল নিন।
সরকারের অনুদানের টাকা, সেই টাকা অন্য জায়গায় খরচ হয়ে যাওয়ার থেকে আপনাদের ধামসা মাদল দিচ্ছে, আপনারা নিন, কেন নেবেন না? উন্নয়নমূলক একটা কাজ হচ্ছে। ᱟᱛᱩᱨᱮ ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱪᱷᱩ ᱟᱛᱩᱨᱮ ᱴᱟᱢᱟᱠ ᱛᱩᱢᱫᱟᱜ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱟᱞᱮ ᱵᱷᱟᱲᱟ ᱠᱟᱛᱮ ᱞᱮ ᱟᱹᱜᱩᱭᱟ᱾ ᱟᱹᱜᱩᱭᱟᱯᱮ, ᱵᱷᱟᱲᱟ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱥᱮ? ᱛᱟ ᱟᱞᱚᱯᱮ, ᱚᱱᱟ ᱦᱚᱸᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱯᱮ, ᱪᱮᱫᱟᱜ ᱚᱱᱟ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱚᱱᱩᱫᱟᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱚᱱᱩᱫᱟᱱ ᱥᱚᱵ ᱥᱚᱢᱚᱭ নেবেন, কিন্তু কথা হচ্ছে আপনার ন্যায্য পাওনাটাও বুঝে নেবার চেষ্টা করবেন। ন্যায্য পাওনা এই ক্ষেত্রে বলছি, আমি জোর করে কারো কোনো জিনিস ছিনিয়ে নেবার কথা বলছি না। যেইটা আমার প্রাপ্য, যেই প্রাপ্যটার জন্য আমরা একটা জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠী সংবিধানের যে যে ধারাতে বা সংবিধান যে যে ক্ষমতা দিয়েছে, সেই জায়গাগুলোতে যাতে না চুরি হয়ে যায়। রাজনৈতিকভাবে যারা আমাদের যে জায়গাগুলো দখল করে আছে, এই তো আমরা fake st নিয়ে লড়াই করছি। কোনো এক জাতি যারা নিজেদের আদিবাসী বলে সিআরআই রিপোর্টকে ছেড়ছাড় করে নতুন করে সিআরআই রিপোর্ট পাঠাতে বলছে, তাদেরকে আমি কোনো রকম, তাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আপনার সাংবিধানিক অধিকার আছে, আপনি সাংবিধানিক অধিকার প্রয়োগ করুন। আপনার দেশ আপনাকে, সেই আমাদের সংবিধান আপনাকে ক্ষমতা দিয়েছে নিজের পরিচয় দেওয়ার জন্য, আপনার কালচার কি দেওয়ার জন্য। ᱚᱱᱟᱛᱮᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱞᱪᱟᱨ ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱ, ᱚᱱᱟ ᱠᱟᱞᱪᱟᱨ ᱜᱮᱵᱚᱱ ᱯᱷᱚᱞᱚᱭ ᱢᱟ᱾ ᱟᱵᱚ ᱟᱛᱩ ᱟᱛᱩ ᱥᱚᱨᱚᱥᱚᱛᱤ ᱯᱩᱡᱟᱹ, ᱚᱠᱟᱨᱮ ᱠᱟᱞᱤ ᱯᱩᱡᱟᱹ, ᱚᱠᱟᱨᱮ ᱪᱮᱫ ᱯᱩᱡᱟᱹ, ᱦᱟᱱᱟ ᱱᱟᱣᱟ ᱡᱚᱛᱚ ᱵᱚᱱ ᱢᱟᱱᱟᱣ ᱮᱫᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱡᱮ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱᱟᱜ, ᱱᱤᱡᱮ ᱠᱟᱞᱪᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱡᱤᱱᱤᱥ, ᱚᱱᱟ ᱵᱚᱱ ᱦᱤᱲᱤᱧ ᱮᱫᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, এই তো এরাও কালী পুজো করে, এই তো এরাও সরস্বতী পুজো করে, আমার কোনো পুজোয় কোনো আপত্তি নেই। ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱟᱞᱪᱟᱨᱮ যে জিনিসটা নেই, ট্রাইবাল কালচারে যেই পুজো পাশা নেই, আমাদের সেই পুজো পাশা না করাই উচিত। কারণ যারা fake st সার্টিফিকেটে সেই জায়গাগুলোকে টিপ করছে যে না দেখুন এরাও এই পুজো করছে, সিআরআই রিপোর্টকে দেখাচ্ছে, দেখুন এরাও এই পুজো করছে, আমরাও এই পুজো করছি, তাহলে আমরা কেন ট্রাইবাল নয়? আমাদের বুঝতে হবে, আমাদের সমাজের মানুষকে বুঝতে হবে যে ᱟᱵᱚ ᱚᱱᱠᱟ ᱟᱞᱚᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱢᱟ ᱡᱟᱦᱟᱸ ᱫᱟᱨᱟᱛᱮ ᱩᱱᱠᱩ ᱠᱤᱱᱛᱩ ᱠᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱞᱟᱵᱷ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟᱭ ᱢᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱟᱹᱛᱤ ᱜᱳᱥᱴᱤ ᱡᱚᱠᱷᱚᱱ ᱞᱟᱹᱭ ᱫᱟᱠᱚ ᱡᱮ ᱟᱞᱮ ᱮᱥᱴᱤ ᱧᱟᱢ ᱢᱟᱞᱮ, ᱮᱥᱴᱤ ᱫᱚᱨᱡᱟ ᱧᱟᱢ ᱢᱟᱞᱮ, ᱛᱟᱦᱞᱮ ᱥᱚᱱᱫᱮᱥᱠᱷᱟᱞᱤ ᱨᱤᱱᱤᱡ ᱵᱤᱫᱷᱟᱭᱚᱠ ᱥᱩᱠᱩᱢᱟᱨ ᱢᱟᱦᱟᱛᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱛᱮ ᱮᱥᱴᱤ ᱦᱩᱭ ᱠᱟᱛᱮ ᱮᱥᱴᱤ ᱥᱤᱴ ᱨᱮ ᱛᱤᱸᱜᱩᱭᱮᱱᱟᱭ? ᱵᱟᱹᱧ ᱵᱩᱡᱽ ᱧᱟᱢᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ এইটাই সত্যি। আজকে যদি আপনারা চুপ করেন, এই যে আমার গুরুজনেরা এসেছেন, খালি পায়ে এসেছেন, ছেঁড়া জামা কাপড় পরে এসেছেন, তারা নিজের জন্য নয়, তারা আগামী ভবিষ্যতের জন্য এসেছেন, যাতে তার নিজের আগামী ভবিষ্যতের প্রজন্মরা সঠিক জায়গায়, সঠিকভাবে, সঠিক ন্যায্য স্থানে তাদের যে দাবি দাওয়াগুলো আছে এবং যে স্থানগুলো আছে সেই স্থানগুলো পায়। এইভাবে অন্যায়ভাবে আমাদের এসটি সার্টিফিকেট বা আমাদের অন্যায়ভাবে আমাদের জায়গা জমি দখল করে সেই জায়গাগুলো তারা স্থান না পায়। ᱵᱮᱥᱤ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱞᱭᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱟᱛᱮ ᱜᱟᱶᱛᱟ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱵᱩᱵᱩᱱ ᱢᱟᱱᱰᱤ, disom adibasi gaonta ᱨᱮᱱ ᱥᱴᱮᱴ ᱚᱵᱡᱟᱨᱵᱷᱟᱨ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱡᱚᱦᱟᱨᱤᱧ ᱪᱟᱞ ᱟᱯᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱵᱮᱥ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚᱧ ᱞᱟᱹᱭᱟ ᱡᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱱᱟᱭᱛᱮ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱯᱮ ᱱᱚᱛᱮ ᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱚᱱᱠᱟ ᱱᱟᱭᱛᱮ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱥᱮᱴᱮᱨᱚᱜᱼᱟ ᱚᱲᱟᱜ ᱛᱮ᱾ ᱟᱨ ᱡᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱯᱨᱚᱵᱞᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱵᱤᱥᱮᱥ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱟ ᱨᱮ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱦᱟᱱᱮ ᱵᱟᱵᱟ ᱟᱵᱚ ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤ ᱡᱚᱵᱲᱟ ᱯᱟᱦᱟᱲᱤᱭᱟ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱯᱩᱭᱞᱩ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ 1784-85 ᱥᱟᱞᱮ, ᱴᱷᱤᱠ ᱚᱱᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱢᱤᱫ ᱡᱚᱠᱷᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮ ᱦᱚᱦᱚ ᱟᱠᱟᱫᱟᱭ ᱡᱮ ᱱᱩᱭ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱦᱚᱦᱚ ᱟᱠᱟᱫᱟᱭ ᱤᱧ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱦᱟᱹᱱᱤ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱦᱚᱦᱚ ᱟᱠᱟᱫᱟᱭ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲᱟᱜ ᱱᱳᱭᱛᱤᱠ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱠᱟᱱᱟ ᱡᱮ আদিবাসীরা যখনই ডাকবে, আমি যদি আদিবাসী হই, আমার রক্তে যদি সিধু কানুর রক্তধারা বইছে, সবাই একসাথে একই প্ল্যাটফর্মে এসে লড়াই করবো। ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲᱜᱮ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ᱾